আমাদের দমনিত, আমাদের দমনিত, আমাদের দমনিত সেই রক্ত কোনোদিনও, সেই রক্ত কোনোদিনও, সেই রক্ত কোনোদিনও, সেই রক্ত কোনোদিনও। এই গতকাল থেকে আবু সাইদ ভাই বুক পেতেছিল, সেই বুকে কি গুলি হয়েছে? এক আবু সাইদ গেছে, এখানে কি হাজার আবু সাইদ এসেছে? এই বুকে উঠেছে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। বুকের ভেতরে দারুণ ঝড়, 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 বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর। বুকের ভেতরে দারুণ ঝড়, বুকের ভেতরে দারুণ ঝড়, বুকের ভেতরে দারুণ ঝড়। এই দেশ কি কোনো একক ব্যক্তির জন্য স্বাধীন হয়েছিল? বাংলাদেশের সাত কোটি বাঙালি সেদিন সাহায্য করেছিল বলে আমরা এই দেশ পেয়েছি। এই লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা। দেশটা কারো বাপের না, দেশটা কারো একার না, দেশটা কারো একার না। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। এই আমরা কি এখান থেকে যারা আছি সবাই সারা বাংলায় খবর দিব? এই কোটা প্রথার কি খবর যাবে? জেলায় জেলায় কি খবর যাবে? এই সারা বাংলা খবর দে, সারা বাংলা খবর দে, সারা বাংলার খবর দে, জেলায় জেলায় খবর দে, জেলায় জেলায় খবর দে, সারা বাংলায় খবর দে, এই হলে হলে খবর দে, এই জেলায় জেলায় খবর দে, এই ঘরে ঘরে খবর দে, এই কবর দে রে কবর দে। এই কোটার জন্য সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের জন্য।